তাহলে চাচা আপনি কবুলটা বুলে ফেলেন।
কবুল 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 কবুল।
ওরে বাবা, চাচার বিয়ে করার সাথে সাথে তো স্পিডও বেড়ে গেছে গো।
রে ভাই তুই আমাকে বাঁচা ভাই, ভাই তুই আমাকে বাঁচা।
কেন কি হয়েছে বল?
আর বলিস না ভাই, তোর ভাবিকে আমি ভুল করে তালাক দিয়ে ফেলেছি।
আরে বাবা রে,
দিয়ে মৌলভী সাহেব শুনে লিখে দিয়ে আমার বউ নিয়ে চলে গেছে ভাই।
এটা খুবই খারাপ হইলো রে। সবই তো বুঝতে পারলাম, আমাকে কি করতে হবে বল?
তুই তিনটে মাসের লেগে তোর ভাবিকে বিয়েটা কর ভাই।
মিলে গেছে মক্কা, মারবো এবার ছক্কা।
ফক্কা মানে তিন মাসের লেগে বিয়ে করবি, আবার আমার মাল আমাকে রিটার্ন দিয়ে দিবি।
হুম, বিয়ে যখন করবো ইসলামিক মধ্যে সব কিছুই করবো।
এই শালার তো চরিত্র খারাপ রে, এই শালার সাথে বিয়েতে যাবে না, আমার বোর কিচ্ছু ঠিক হবে না, আমি অন্য কাউকে দেখি, তুই ভাই যা।
আরে আরে হাত ছাড়ো, এটা তোমার ডিভোর্সের বউ, এখন তোমার বউ নাই, বুঝতে পেরেছো?
মৌলভী সাহেব আপনি আমার বলে কুতে গেছিলেন আর আপনি আমার বোর হাত কেনে ধরেছেন।
ওই সব কথা বাদ দাও, যে ছেলেটা দেখতে বলেছিলাম সে ছেলেটা কি পেয়েছো বিয়ে করার জন্য?
না মৌলভী সাহেব, ছেলে পাইনি।
তাহলে শোনো, ওই বাড়িতে একটা বয়স্ক লোক আছে, বুঝতে পারলা? রোগে আক্রান্ত হয়ে আছে, কবে বাঁচবে কবে মরবে ঠিক নাই। ও দশ দিনও টিকতে পারে, পনেরো দিনও টিকতে পারে। তো ভাবছো নু তোমার বউয়ের ওই লোকটার সঙ্গে বিয়ে দিয়ে যদি মরে যায় তাড়াতাড়ি হয়ে যাবে তোমার। তুমি কি রাজি আছো? যদি রাজি থাকো তাহলে চলো,
চলেন মৌলভী সাহেব, আপনি এক্ষুনি চলেন,
তাহলে আজই বিয়েটা কমপ্লিট করে দেবো, ঠিক আছে?
আজকে এক্ষুনি, এক মিনিট দেরি করবো না আমি।
ঠিক আছে। তোমার তো দশ সহ্য হয়েছে না, তালাক দশ সময় মনে ছিল না।
এত না যায় অবস্থায় বিয়ে করবে কি করে?
চাচা গো, ও চাচা, চাচা তোমার শরীরের হাল তো খুব খারাপ। তো একটা কথা বলছিলাম, বাড়িতে তো কেউই নাই আপনার দেখাশোনার জন্য, তো একটা মানুষের দরকার, তো আপনি বিয়েটা করেন।
আমারই তো জান চলে না, তুমি আবার কি কথা বলছো বাপ?
দাদু দাদু তোমাকে বিয়েটা করতে হবে দাদু, এখানে আমার বাঁচা মরার ব্যাপার দাদু গো, তুমি বিয়েটা করলাও দাদু। দাদু তিন মাসেরই তো ব্যাপার দাদু, আমার মাল আমি ঠিক ঘুরলি চলে যাবো তিন মাস পর দাদু, তুমি বিয়েটা করো দাদু।
না বাপু, আমি বিয়ে টিয়ে করতে পারবো না।
না চাচা, আপনাকে বিয়েটা করতেই হবে, আমার আবদারটুক মানেন।
যখন এত করে বলছো, তোমরা যা ভালো বোঝো তাহলে তাই করো।
ঠিক আছে, তাহলে আমি বিয়েটা এক্ষুনি আপনার সাথে পড়িয়ে দিচ্ছি, ঠিক আছে?
এক্ষুনি?
হ্যাঁ এক্ষুনি।
ঠিক আছে।
দাও হাতটা দাও।
মুসা কলিমের বিটির সাথে ছলিমের বেটার বিয়ে, ওর সাথে ওর বিয়ে, ওর সাথে ওর বিয়ে, বলো কবুল?
কবুল কবুল কবুল।
আরে মা, তিনবারে বলতে হয়, একবারে বলে দিলে হয়? তোমারও তো সে বিয়ে করার লেগে সে দোষ হচ্ছে না। মুসা কলমের বিটির সাথে ছলিমের বেটার বিয়ে, ওর সাথে ওর বিয়ে, বলো কবুল?
কবুল।
দুবার হয়েছে। মুসা কলমের বিটির সাথে ছলিমের বেটার বিয়ে, ওর সাথে ওর বিয়ে, ওর সাথে ওর বিয়ে, বলো কবুল?
কবুল।
তাহলে চাচা আপনি কবুলটা বলে ফেলেন।
কবুল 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 কবুল।
ওরে বাবা, চাচার বিয়ে করার সাথে সাথে তো স্পিডও বেড়ে গেছে গো।
বউ তুমি আমাকে দিয়ে বিয়ে করলিলা।
ধুর শালা, তুই কে রে আমার বউর গায়ে হা- হা- হাত দিচ্ছিস?
দাদু ভালোভাবে থুইও, তিন মাস ক্ষয়ক্ষতি জানে কিছু কইরো না।
ঠিক আছে, যাও যাও, চলো বউ।
হুজুর সাহেব চলেন।